গুড মর্নিং বন্ধুরা, তো অভি suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে 10:45। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলার কাজকর্ম সব কিছু হয়ে গেছে, চান টান করে পুজো টুজো দেয়া, সকালের টিফিন খাওয়া সবটাই কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ও আরও সকালে বেরিয়েছে, ও বেরিয়ে গেছে তখন 6:30 বাজে। আর কালকে তো অনেকটাই দেরি করে এসেছিলো, প্রায় 9টা বেজে গেছিলো। তো আজকে বললো একটু তাড়াতাড়ি চলে আসবে। তো যাই হোক, এখন আমি সবজি টবজিগুলো কেটে নেব, নিয়ে তারপর রান্না বান্না বসাবো। তো চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর বাড়িতে তো সারাদিন একা একাই, তো একা একা সারাদিন আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো।
আর এই যে দেখো, আমি এখানে এখন সবজি কাটতে বসে গেছি। আর সবজি বলতে ফ্রিজে তেমন কোনো সবজি ছিল না, তো একটু কুমড়ো ছিল দেখলাম। আর কুমড়োটা না দেখবে কুমড়ো বেশি দিন থাকলে কেমন নষ্ট হয়ে যায় আর কি। তো ভাবলাম কুমড়োটা আর কিছুদিন রেখে দিলে হয়তো আরও খারাপ হয়ে যাবে, ওই জন্যে কুমড়োটাকে কেটে নিচ্ছি। আর ছিল রাঙালু আর উচ্ছে। তো দেখি কি কি রান্না করা যায়। তো বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে। আর বর্ষার সময় না ফ্রিজে রাখলেও কোনো সবজি কিন্তু ভালো থাকে না, কারণ বর্ষার সময় সবজিগুলো বেশিরভাগ বাজারে আর কি ভিজে থাকে। এবার সেই সবজিগুলো এনে আবার ফ্রিজের মধ্যে ঢোকানো হলে সেগুলো বেশি দিন থাকলে খারাপ হয়ে যায়। তো দেখলাম কুমড়োটা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, ওই জন্য ভাবলাম কুমড়োটা পুরোটা করে নিই। আর এদিকে উচ্ছেও ছিল। তো চলো সবজি টবজিগুলো কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি আজকে রান্নাবান্না হবে।
আর এই যে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। তো এখানে উচ্ছে কেটে নিয়েছি, এখানে কাঁঠালের দানা আর রাঙালু কেটে নিয়েছি, এখানটায় কুমড়ো কেটেছি ঝিরিঝিরি করে, আর এখানে পেঁয়াজ কাটা আছে। তো চলো এখন রান্নাটা বসিয়ে দেবো। আর কি কি রান্না হবে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। উচ্ছে দিয়ে, কাঁঠালের বীজ দিয়ে, রাঙালু দিয়ে একটা সবজি হবে, কুমড়ো ভাজা হবে, আর মাছের ঝাল হবে পেঁয়াজ দিয়ে।
আর এই যে দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে কুমড়ো ভাজাটা হচ্ছে, আর ছোলা দিয়েছি এর মধ্যে, আর একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু নুন মিষ্টি হলুদ দিয়ে আর কি এটা ভাজা ভাজা করছি। ভাজা ঠিক না ঘ্যাঁট মতো হয়ে গেছে। আর ওদিকে কুমড়ো ভাজাটা করা হয়ে গেছে। তো তারপরে এদিকে উচ্ছে দিয়ে, রাঙালু দিয়ে আর কাঁঠালের দানা দিয়ে আর কি একটা সবজি করে নিয়েছি। তো এটাও আর কি হয়ে গেছে। আর এদিকের কড়াইতে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো কড়াই বসিয়েছি। আর ওই তরকারিগুলো আর কি নিরামিষ করে নিয়েছি, মানে পেঁয়াজ টিয়াজ কিছুই দিইনি। আর দেখো সেই ভোলা মাছগুলো আগের দিন নিয়ে এসেছিলো, আর এত বড় বড় যে কড়াই ধরছে না। আর একটা ভোলা মাছ আর কি মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি।
আর ওদিকে তো ভাতটাকে উপর দিয়ে রেখেছি, ভাত হয়ে গেছে। আর এদিকে দেখো বলতে বলতে আমার মাছের ঝালটাও আর কি হয়ে এসছে, আর একটু শুকিয়ে গেলে তারপরে আর কি অফ করে দেব। আর গোটা গোটা যে ভোলা মাছগুলো দিয়েছিলাম, পরে যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, মাছগুলো এতটা বড় ছিল যে খেতে গিয়ে না খুবই অসুবিধা হয়েছে, মানে খেতেই পাচ্ছিলাম না এরকম। তো যাই হোক দেখো আমার মাছের ঝালটা হয়ে গেছে আর সব রান্নাবান্নাও কমপ্লিট। তো তোমাদের একবার দেখিয়েও দিলাম।
তো এখন বাজে 5:30, আর একটু আগেই আর কি ঘুম থেকে উঠলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আর কি ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে এখন মুখ টুক ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর ও ফোন করলো, আমি তো বললাম যে আজকে যে তুমি বললে তাড়াতাড়ি আসবে, তো কখন আসবে? দুপুরবেলা একবার ফোন করেছিলাম, মানে খাওয়ার আগে। আমি ভাবলাম তাড়াতাড়ি চলে আসবে, মানে হয়তো ওই 3টে নাগাদ হয়তো চলে আসবে। তো ফোন করলাম, ও বললো না দেরি হবে। তো মানে কালকের থেকে আজকে আর কি তাড়াতাড়ি আসবে, বললো ওই 6:30 মতো বাজবে। তো এখন 5:30 বাজে, এখনও 1 ঘন্টা মতো। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাইরে বারান্দায় কিছু জামা কাপড় ছিল। আর এখন তো মানে সারা দিন ধরে ফিচফিচ ফিচফিচ করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো জামা কাপড় সব কেচে টেচে না বারান্দায় মেলে দিয়েছিলাম। আজকে মশারিও কেচে দিয়েছিলাম এই বৃষ্টির মধ্যে। আর মশারি তো একটুখানি জল ঝরে গেলেই শুকিয়ে যায়, নেটের জিনিস। মশারিটা দেখলাম শুকিয়েই গেছে। আর ওই জামা কাপড়গুলো দেখো, এগুলো হচ্ছে কালকের, ওই যে দরজার মাথায় দেওয়া আছে, এদিকে একটা এদিকে একটা। তো যেগুলো একটু একটু সামান্য ভিজে থাকছে সেগুলো এরকম করে দিচ্ছি, যেহেতু ঘরে পাখা চলছে, পাখা চললে একটু একটু ভিজে থাকলে সেগুলো আর কি শুকিয়ে যাচ্ছে। তো সারাদিন একা একা কী আর ব্লগ করব, তো রান্নাবান্না যেটুকুনি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর দেখি ও তো বললো 6:30টার দিকে আসবে, আর ও আসলে তারপর সন্ধ্যাবেলা একটু চাটা করব। কালকে তো চাটাও কিছু করিনি, ও ছিল না, আমি একা একা কী চা খাবো, একা একা কিছু খেতেও ভালো লাগে না। তো বললো আর ওই 6:30 মানে 1 ঘন্টা মতো লাগবে। তো চলো, আর দেখো কানেরটা পরবো পরবো করে কানেরটা পরাই হচ্ছে না, আসলে বার করা হচ্ছে না বলে পরা হচ্ছে না, দেখি আজকে পরবো। তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন একটু পরে আর কি সন্ধে হয়ে গেলে সন্ধেটা দিয়ে নেব, নেওয়ার পরে সন্ধে টন্ধে দিতে দিতে ততক্ষণে ও এসে যাবে।
আর আমার সন্ধে টন্ধে দেয়া হয়ে গেছে। তো সন্ধে টন্ধে দেওয়ার পরেই দেখি ও বাড়ি চলে এসছে। আর আসার সময় দেখছি বললো একটু টিফিন নিয়ে এসছি। তো চলো খুলে দেখা যাক কী নিয়ে এসছে। তো এখানে তো দেখছি দুটো স্যুপ, আর স্যুপ মানেই বুঝতে পারছি যে মোমো নিয়ে এসছে, আর তার সাথে এই যে চাটনি টাটনি এইসব দিয়েছে। তো সেগুলো আর কি এখন প্লেটে করে বার করে নিচ্ছি।
আর এই ঠোঙাটার মধ্যে আবার কি নিয়ে এসছে চলো দেখি। মোমো নিয়ে এসছে সেটা তো বোঝা যাচ্ছে, কিন্তু এটার মধ্যে কি? আর ও তাড়াতাড়ি চলে এসছে আজকে, মানে আমি সন্ধে টন্ধে দিয়ে জাস্ট একটু বসেছি আর তখনই দেখি আর কি কলিং বেল বাজছে। তো তারপর দেখলাম ও এসছে, তো বললো একটু সন্ধেবেলার টিফিন নিয়ে এসছি। তো যাই হোক, এখন সেগুলো আর কি প্লেটে করে বেড়ে নিচ্ছি। আর এদিকে দেখছি মোমো নিয়ে এসছে, আর মোমো সাইজগুলো না বেশ বড় বড়, তো এখন খেতে কেমন হয় সেটাই। আর এদিকে দেখছি, আমি ফার্স্টে ভেবেছি এটার মধ্যে কোনো চপ আছে, তারপরে দেখছি না এটা চিকেন রোল। তো চিকেন রোলটাকে আর কি মাঝখান দিয়ে কেটে দিয়েছে। তো চলো এখন এগুলো নিয়ে ঘরে যাই, সন্ধেবেলার এখন টিফিনটা করে নিই। আর দেখলাম স্যুপ, আমি ওকে জিজ্ঞেস করছি যে স্যুপটা দুটো কেন, ও বললো আমি একটু বেশি করেই আর কি দিতে বলেছি। তা স্যুপটাও বেশ ভালো ছিল, দেখতেই পাচ্ছ। আর এখন ও সব কিছু আর কি চাটনি টাটনিগুলো ঢেলে নিচ্ছে, আর ওকে দেখালাম না কারণ ও খালি গায়ে আছে, তাই বললো আমাকে দেখিও না। তো চলো এখন খেয়ে নিই। আর বেশ ভালো ছিল, আর মোমোগুলো না অনেকটাই বড় বড় ছিল, আর ভিতরে মোমোর যে পুরটা সেটাও বেশ সুন্দর অনেকটাই দেয়া ছিল। তো আমি বেশি খেতে পারিনি, ওই দুখানা মতো মোমো খেয়েছি আর একটুখানি মতো চিকেন রোল খেয়েছি। তো সবটাই ভালো ছিল আর কি, চিকেন রোলটাও ভালো ছিল আর মোমোগুলোও বেশ খেতে ভালো ছিল। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতন টাটা, কাল আসছি একটি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে।